নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে নভেম্বর মাসের 19 তারিখ। শীত কিন্তু আস্তে আস্তে বাড়ছে আর বেশ ভালোও লাগছে। রাতের বেলা কিন্তু এখন পাখাটাকে আস্তেই চালাতে হচ্ছে। সকালবেলা এরকম পিটুনিয়া ফুটতে দেখলে কারই না মনটা ভালো হয়। দেখুন, অনেকজন বন্ধু জানতে চেয়েছেন শীতকালীন ফুল গাছের পরিচর্যা, যত্ন, তার সাথে একটা ছোট বন্ধুও কিন্তু জানতে চেয়েছো। শর্ট ভিডিওর মাধ্যমে আমি কিন্তু বলে দিয়েছি যে ছোট চারা গাছ কিনে এনে বসানোই ভালো। যারা নতুন বাগানিরা, গরমের থেকে শীতকালীন ফুল গাছের পরিচর্যা একেবারেই আলাদা। সুতরাং বীজ থেকে চারা একটু অসুবিধাই হবে তুলতে, আবার উঠে গেলেও কিন্তু সব চারা গাছ যে বেঁচে যাবে সেটার কোনো মানে নেই। নতুন হাতে আমি সবসময়তেই সাজেস্ট করব যে ছোট চারা কিনে এনে বসানোটাই সবথেকে বেশি ভালো। আর পুরনো যারা বাগানিরা আছেন তারা তো জানেনই কীভাবে বীজ থেকে চারা তুলতে হয় বা চারাগুলোকে কীভাবে বাঁচাতে হয়। তবুও নতুন বন্ধুদের উদ্দেশ্যে চারা গাছ কীভাবে তৈরি করতে হবে সেই মিডিয়া আমি বলে দিচ্ছি। 3 ভাগ কোকোপিটের মধ্যে 1 ভাগ যে কোনো সার মিশিয়ে ভালোভাবে মিডিয়া তৈরি করতে হবে। ছোট একটা জায়গা নিলে বেশি ভালো হয়, ছড়ানো জায়গা। তার মধ্যে যে কোনো গাছের বীজ ছড়িয়ে হালকা করে উপর দিয়ে কোকোপিটের লেয়ার দিলেই কিন্তু খুব তাড়াতাড়ি বীজ থেকে চারা তৈরি হয়ে যাবে। জল একেবারেই কম দিতে হবে যতক্ষণ না মাটি শুকোয়। আর এমন জায়গায় রাখতে হবে একটু ছায়া ছায়া জায়গায়, অল্প অল্প রোদ এমন জায়গাতে। প্রথমেই জলটা একটুখানি ভালোভাবে ভিজিয়ে দিতে হবে, পরে কিন্তু এত ঘন ঘন জল দেওয়া যাবে না। যখন চারা গাছগুলো বেরাতে শুরু করবে তখনও লক্ষ্য রাখতে হবে যে নিচের মাটি যাতে সবসময়তেই ময়েশ্চার থাকে। জল অল্প মানে একেবারে শুকিয়ে যাওয়া না, তাহলে চারা গাছগুলো কিন্তু শুকিয়ে যাবে। যখন একটু বড় হবে তখন একটু রোদযুক্ত জায়গাতে রাখতে হবে, যেখানে হালকা হালকা রোদটা পড়ে, ছায়া থেকে বের করে, তাহলেই চারা গাছগুলো দ্রুত বড় হবে। যখন 1 মাস বয়স হবে তখন থেকে শুরু করে দিতে হবে খাবার দেওয়া, কারণ 1 মাসের আগেতে কোনো রকম খাবার দেওয়ার প্রয়োজন নেই, কারণ আপনি তো যে কোনো একটা কম্পোস্ট মিশিয়েই ছিলেন চারা গাছকে দাঁড় করানোর জন্য। 1 মাসের পর থেকে হালকা পাতলা করে সর্ষের খোলও দিতে পারেন অথবা ভার্মি কম্পোস্টের জল করেও কিন্তু দিতে পারেন। সারা রাত ভার্মি কম্পোস্ট এক মুঠো নিয়ে জলের মধ্যে ভিজিয়ে সেই জলটাও দেওয়া যেতে পারে। আমার এখানে যতগুলো পিটুনিয়া আছে সবই আমি বীজ থেকে তৈরি করেছিলাম। যখন চারা তৈরি করেছিলাম সেই ভিডিও কিন্তু দেখিয়ে দিয়েছিলাম, সিডলিং ট্রের মধ্যে তৈরি করেছিলাম। এখন বারবার ধরে আমি শুধুমাত্র পিঞ্চিং করছি। বীজ থেকে চারা করলে একটু খাটনিটা বেশি হয়, কারণ সিডলিং ট্রের মধ্যে আমি তৈরি করেছিলাম, সেখান থেকে চারাগুলোকে তুলে আমি 4 ইঞ্চি টবে দিয়েছিলাম, তারপর এরকম ফাইনাল টবে দিয়েছিলাম। তবে সব গাছের জন্য সমান সমান পাত্র কিন্তু নয়, কোনো কোনো গাছ ছোট জায়গাতে হয়ে যায় শীতকালীন, আবার কোনো কোনো গাছের জন্য একটুখানি ছড়ানো জায়গারও দরকার হয়। এটা কিন্তু বুঝে শুনে আপনাদেরকে করতে হবে। যেমন ধরুন শীতের পিটুনিয়া একটু ছড়ানো জায়গা ভালোবাসে, তাহলে গাছটা ভালোভাবে ছড়াতে পারবে আর টবের মধ্যে ফুলে ভরে যাবে। আবার শীতের ড্যানথাস কিন্তু অতটা জায়গা পছন্দ করে না, ছোট টবের মধ্যে দিলেও সেখান থেকে ছড়িয়ে ঝাঁকড়া হবে, বারবার মাথা কেটে নিতে হবে। এরকমই তফাৎগুলোকে আপনাকে বুঝতে হবে। গরমের গাছ এবং শীতের গাছেতে ছাদ বাগান একেবারে ভরে গিয়েছে, পা রাখার জায়গা নেই। তার মধ্যে ফলওয়ালা ভাই এসে এই ক্যারেটগুলো দিয়ে গেল। যেহেতু সারা মাস অনেক ফল নিতে হয় আর সেই খাতিরে ওরা টাকাও নেয় না। এটাই যদি অন্য লোককে বেচতো তাহলে 15 থেকে 20 টাকা করে ওরা বেচতে পারতো। আবদার শুধু ওই একটাই, সবজি হলে তাদেরকে একটু দিতে হবে। এই সম্মানটুকুই আমার কাছে অনেক বড় একটা পাওনা, যে তারা ভাবে, আমার ওপর বিশ্বাস রাখে যে এই ক্যারেটের মধ্যেও আমি খুব ভালোভাবে সবজি বা ফুল গাছ বা শাক গাছ করতে পারবো। ভোরবেলা বাগানে এসেই সবার আগে শাকসবজি তুলি, কারণ সারাটা দিনে আর সময়ও পাওয়া যাবে না। তাছাড়া ভোরের দিকে একটু সময় থাকে, অনেক ভোরে যেহেতু আসি সেই সময়তেই শাকপালা তুলে গাছগুলোকে ভালোভাবে দেখে বুঝে যাই। পরে এসে পরিচর্যা করি, জল দিই, গাছে খাবার দিই। তখন যেরকম গাছের যেরকম চাহিদা সেই অনুযায়ী আমি পরিচর্যাটা করি। তাই আজকে সকালবেলা ভাবলাম পাঁচ মিশালি শাক তুলবো। তার মধ্যে সবার আগে যে এই সাদা নোটে শাকের দানা ছড়িয়েছিলাম সেগুলো বেশ কুচি কুচি, দেখেই ভীষণ লোভ লাগছে। দেখুন কি ফ্রেশ, এইগুলোকে তুলবো। অনেকগুলো কুচি কুচি লাউ পাতাও তুলেছে, আর এতটাই কচি, আর সাইজগুলো দেখুন কি বিরাট বিরাট হয়েছে। এর ফলগুলো ওই জন্য অনেক বড় বড় হয়, একটা হাতের থেকেও অনেক বড় পাতা। এগুলো একেবারেই কচি কচি পাতা। তবে লাউ শাকগুলো ওই পাঁচ মিশালি শাকের মধ্যে দেবো না, লাউ পাতার ভর্তা করবো, সেই জন্যেই কচি কচি দেখে এই বড় বড় পাতাগুলোকে তুলে নিয়েছি। আর নিচের দিকের পাতাগুলো যেহেতু একটু বুড়ো বুড়ো হয়ে গিয়েছে, তাই ওগুলোকে রান্নার জন্য আমি নিই না, ওগুলোকে তুলে কিচেন কম্পোস্টে দিয়ে দিই। আর এপাশে তুলেছি দেখুন, ওই গাছের গোড়ায় গোড়ায় লাল শাক তো সবসময়তেই হয়ে থাকে, বাগান খুঁজলে এক আঁটি তৈরি হয়ে যাবে এক্ষুনি। তবে বাগানে লাল শাক খোঁজার মতো সময় যেহেতু হাতে থাকে না, তাই সামনে দিয়ে যেই সমস্ত শাকগুলো পেয়েছি সেগুলোকেই তুলে নিয়েছি। তার মধ্যে সাদা নোটে তো তুলেইছি বেশ অনেকটা। এদিকে কলমি শাকের যে নতুন দানাগুলো দিয়েছিলাম, নতুন গাছগুলো কি তাড়াতাড়ি করে বেড়ে গিয়েছে, একেবারে কচি, সেগুলো তুলেছি। কচি কচি তাজা মটর শাক তুলে নিয়েছি, একেবারে কচি, তার সাথে কচি কচি ছোলার শাকও তুলে নিয়েছি। এই সময়তেই তো নানান রকমের শাকসবজি আমরা খাবো, তার মধ্যে যদি বাগানের সম্পূর্ণ জৈবতে হয় তাহলে তো তার মজাই আলাদা এবং স্বাস্থ্যকরও তো বটেই। তাছাড়া বাগানের শাকসবজি যত তুলবেন ততই কিন্তু ঘন হবে।
হয়তো বীজ ফেলবেন 4-5টা, কিন্তু ঘন হয়ে এমন দেখাবে বা এমনভাবে বেড়ে যাবে মনে হবে যেন আপনি অনেক বীজ ফেলেছিলেন। এই দেখুন সব মাথা কেটে কেটে নিয়েছি ছোলার শাকের, হয়েছেও কিন্তু ভারী সুন্দর, কত সুন্দরভাবে বেড়েছিল খুব তাড়াতাড়ি। এটা প্রায় 10 দিন মতো হয়েছে, তার মধ্যেই কিন্তু এত সুন্দর রূপ নিয়েছে। তার মধ্যে এইদিকে মটর শাকেরও দেখুন মাথা কেটে কেটে সব নিয়েছি, এখান থেকেই কিন্তু আবারও ব্রাঞ্চ বেরাবে। এত সুন্দর মটর শাক হয়েছে, ঘরেরই দানা। সারা রাত মটরের বীজগুলোকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, 4 দিনের মধ্যে কিন্তু চারাগুলো বেরাতে শুরু হয়ে গিয়েছে। আর কত তাড়াতাড়ি বেড়ে গিয়েছে দেখুন। তবে কোনো জায়গা কিন্তু একেবারেই খালি রাখা যাবে না, যেখানে যেরকম জায়গা পাবেন সেখানে সেরকম বীজ ফেলে দেবেন। আমার এখানে দেখুন জিও ব্যাগের মধ্যে যে সবেদা গাছটা রয়েছে কতটা জায়গা রয়েছে, এর মধ্যে প্রতি বছর আমি শাকের দানা দিই। এখানে আজকেও তাই করব। কয়েকদিন আগেই আমি সবজির খোসা, ফলের খোসা দিয়ে আগে মাটিটাকে ময়েশ্চার করে নিয়েছি। যেহেতু ফল গাছে খুব একটা বেশি জল লাগে না, তাই খুব একটা বেশি জল দিই না, কিন্তু যে কোনো শাকের জন্য বা সবজির জন্য তো একটু ময়েশ্চার মাটি দরকার, তাই জন্যই আমি সবজির খোসা দিয়ে আগে একটু ময়েশ্চার ভাব করে নিয়েছি। আজকে আরও দিয়ে দিয়েছি ফলের খোসা, সবজির খোসা, ডিমের খোসা, চা পাতা, কাগজ, ঠোঙা যা ছিল পুরো লেয়ারে ভর্তি করে দিয়েছি। এবার এই এত বড় ব্যাগের মধ্যে যদি ওপরে একটুখানি কাজে লাগিয়েও নিই, তাহলে প্রধান যে গাছটা রয়েছে তার কোনো ক্ষতি হবে না। দেখুন কত বড় ব্যাগটা, নিচে তো মাটি ভরা রয়েছেই, তবে নিচের মাটি তো একটুখানি শক্তই রয়েছে, কারণ ফল গাছে তো খুব একটা বেশি জল লাগে না। এবার দেখুন ওই সবজির খোসার উপর আমি অনেকটা পরিমাণে গোবর সার দিয়ে দিয়েছি। কত সুন্দর বেড রেডি হয়ে গিয়েছে বলুন তো। এতটা জায়গা কি ছেড়ে রাখা যায়? এই জায়গাটাকে তো কাজে লাগাতে হবে। আর তাছাড়া শাক গাছের শেকড় কতই বা নিচে যাবে, একেবারেই ওপরে উপরে থাকে, তাই প্রধান গাছে কোনো সমস্যাও হবে না। এবার তার মধ্যে অন্যান্য জিনিসও কিন্তু আমি দেবো। ছেলেকে বালি আনতে নিচে পাঠিয়েছি, উপরে যে বালিটা ছিল সেই বালিটা শেষ হয়ে গিয়েছিল, গাছে দিয়ে দিয়ে আবারও খানিকটা বালি আনতে পাঠিয়েছি। আর দেখুন কত রকমের দানা নিয়ে এনেছি। এখানে কাসুরি মেথি রয়েছে, কাসুরি মেথি দানা আবারও ছড়িয়ে দেবো গাছের গোড়ায় গোড়ায়। বলছি না, যে কোনো গাছের গোড়ায় একটু জায়গা থাকলেই আমি শাকের দানা ছড়িয়ে দিই। আর এখানে কেনা মটর নিয়ে এনেছি, এর আগে তো আমি ঘরের মটর দিয়েই শাক তৈরি করেছি, শাক খাবো বলে। আর এই মটরগুলোকে দিয়ে কিন্তু আমি মটরশুঁটি তৈরি করব, সেই কারণেই কেনা মটর এনেছি। এর মধ্যে পালং শাকেরও বীজ ভিজিয়েছি, কলমি শাকেরও বীজ ভিজিয়েছি, সাথে আবারও লাউ শাকের বীজ ভিজিয়েছি। তাতে করে লাউ শাকও পাওয়া যাবে, আবার লাউও পাওয়া যাবে। সুতরাং পর পর সবজি যদি এইভাবে আপনারা গ্যাপে গ্যাপে দিয়ে করেন, আমি এটা বারবার বলি যে গ্যাপে গ্যাপে সবজি বসাবেন, একেবারে বসাবেন না। একেবারে কি আমরা খেতে পারি বলুন? সেই জন্য আজকে যেটা বসালেন, যখন চারাটা উঠবে তখন আবারও বসিয়ে দেবেন, সেটা হয়তো 15 দিনের গ্যাপে গ্যাপে। আর এটা হচ্ছে খুব ভালো একটা সময় সব বীজ থেকে চারা তৈরি করার। কদিন আগেই অনলাইন থেকে বীজ অর্ডার করেছিলাম, অফার চলছিল, আর অফারে জিনিস নিলে দামটাও একটু কম পড়ে আর কোয়ালিটিটাও ভালো হয়, কারণ সেই সময়তে নতুন নতুন জিনিসগুলো আসে, পুরনোগুলো বেরিয়ে যায়, আর সেই সময়তেই ওরা অফারগুলো দেয়। তার মধ্যে এখানে শীতকালীন বীজই কিন্তু বেশি রয়েছে, গরমকালীন বীজ বলতে ওই কয়েকটা রয়েছে।
সব মিলিয়ে কিন্তু দামটা ভীষণই কম পড়েছে। আপনারা চাইলে এই সময়তে অফারে অনলাইন থেকে জিনিস কিন্তু অর্ডার করতে পারেন, সেখানে দামটাও কম পড়বে। শুধুমাত্র বীজ বলে নয়, স্ট্যান্ড, গাছের গ্রো ব্যাগ, পট, সমস্ত কিছুর ওপরই অফার চলছে। বীজের পরিমাণটাও কিন্তু খুব একটা কম নয়, মোটামুটি ভালোই দিয়েছে। কয়েকটা বীজ একটু কম দিয়েছে, তাতে কোনো অসুবিধা হবে না। এবার এই বীজগুলোকেই দেখে বুঝে তবে কিন্তু বসাতে হবে, কোন বীজ এই সময় বসাতে হবে বা কোন বীজ কটা দিন পর বসাবো, কোনটা শীতের অল্প অল্প ঠান্ডাতে বসাতে হবে, কোনটা একটুখানি বেশি ঠান্ডায় বসাতে হবে, এগুলো কিন্তু আপনাদেরকে দেখে বুঝে তবেই কিন্তু করতে হবে। একসাথেই এসেছে বলে সব বীজ বসিয়ে দিলে হবে না, চারা গাছ কিন্তু বাঁচবে না বা চারা উঠবেই না। আর সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, যাদের ওখানে যেরকম ঠান্ডা পড়েছে তারা কিন্তু সেরকমই বীজ বসাবেন। এইটা কিন্তু আমি বারবার ধরে বলি। ধরুন আমাদের এখানে এখন মোটামুটি ঠান্ডা, তাহলে সেই হিসাবেই আমি চারা বসাবো। আর যাদের যাদের যেখানে অনেক ঠান্ডা পড়ে গিয়েছে তারা আবার সেরকম হিসাবেই কিন্তু বীজ বসাবে। সেটা দেখে যদি আমি বসাই তাহলে কিন্তু সেই বীজ থেকে চারা উঠবে না, এটা লক্ষ্য রাখতে হবে। আমার হয়েছে বলেই যে আপনার হবে বা আপনার হয়েছে বলেই যে আমার হবে এরকমটি নয়, সব কিছু ওয়েদারের ওপর নির্ভর করে। তার জন্য একটু ধৈর্য দরকার, কোনো কিছু দেরি হয়নি। একটা বন্ধু আমাকে কমেন্ট করে বলেছিলেন যে এই সময় যে চারা গাছ করব বা চারা আনবো দেরি হয়ে গেছে কিনা, একেবারেই দেরি হয়নি। আমি আরও একটু সহজ করে বলি, যেমন ধরুন এখন সারাটা বছরই আমরা ফুলকপি বাঁধাকপি পাই মার্কেটে, সেটা কি আমরা চাষ করতে পারবো? কারণ সেগুলো তো এখানে হচ্ছে না, এগুলো শীতের শহর থেকে আসছে আমাদের এখানে। আবার আমাদের গরমের সবজি যাচ্ছে শীতের দেশে, তার ফলে কি তারাও গরমের সবজিটা সারা বছর পাচ্ছে, ঠিক যেমন আমরা সারাটা বছর শীতের সবজি পেয়ে থাকি। আমাদের এখানের ওয়েদার অনুযায়ী আমার এখানে ফুলকপি বাঁধাকপি আমি তৈরি করে ফেলেছি। যদি ওয়েদার না ঠিক থাকতো তাহলে আমি কিছুতেই কিন্তু তৈরি করতে পারতাম না, কারণ যত্ন নেওয়াটাই যথেষ্ট না, ওয়েদারটাই সবথেকে বড় কথা। সেই হিসাব মতো যাদের যেখানে একটু একটু গরম এখনও রয়েছে তারা কিন্তু সেরকম সবজি এখন চাষ করবেন। তারপর ধীরে ধীরে যখন ঠান্ডাটা এগোবে তখন সেরকম করবেন, যেমন আমি করছি। অনেক বেশি ঠান্ডার সবজি আমার এখানে এখন একদমই হবে না। কলকাতা শহরে এমনিতেই সবসময় গরম থাকে, আর এখনও খুব বেশি যে ঠান্ডা পড়ছে তা নয়, তবে দিন দিন একটু একটু করে তাপমাত্রা নামছে। মধ্য কথা হলো সঠিক সময় সঠিক বীজ নির্বাচন করা। এই জিনিসটা যদি একবার আপনারা ধরে নিতে পারেন তাহলে আপনারা ভাববেন না যে তার বাগানে হচ্ছে আমার বাগানে কেন হচ্ছে না, বা এরকম একেবারেই ভাববেন না যে সবাই এগিয়ে গেল আমরা কেন এগাতে পারছি না বা পিছিয়ে রয়েছি। ওয়েদার যেমন থাকবে তেমনই তো আপনি করবেন। শীতকালীন শাকসবজির বীজ থেকে চারা তৈরি না হওয়া, এমনকি চারাগুলো নষ্ট হয়ে যাবার অন্যতম আর একটা কারণ হলো গাছ বিক্রেতারা। কারণ তারা বিক্রি করার জন্য আপনি যাই জিজ্ঞাসা করবেন সবই হ্যাঁ হ্যাঁ বলে দেবে। এমনকি এই সময় যদি আপনি গরমের সবজির দানাও বলেন তারা তখনও বলবে যে হ্যাঁ ওটাও হবে, ওটার থেকেও আপনারা সবজি পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ ভুল।
আর এই ভুল পরামর্শ দেবার কারণেই অনেক সময় বীজ থেকে চারা উঠতে চায় না বা চারা গাছগুলো নষ্ট হয়ে যায়, যার জন্য আমরা নিজেকে দায়ী করি, ভাবি হয়তো আমরা পাচ্ছি না বা হচ্ছে না, সেই জন্য কিন্তু ওরাও কিছুটা হলেও দায়ী। দেখতেই পেলেন সবেদা গাছের গোড়ায় যে মাটি তৈরি করেছি আমি কিছুক্ষণ আগে, তার মধ্যে কলমি শাকের দানা হাফ এবং পালং শাকের দানা হাফ ছড়িয়ে দিলাম। এবার এখান থেকে যেই সব মেষ্টা ফলগুলো হয়ে গিয়েছে, মানে টক ফলগুলো হয়ে গিয়েছে, সেই সব গাছের গোড়ায় দেখুন কতটুকু কতটুকুনি জায়গা রয়েছে, এখানেও কিছু কিছু শাকের দানা কিন্তু ছড়াবো। উপর দিয়ে যে কিচেন কম্পোস্ট দিয়েছিলাম সেগুলোকে সরিয়ে নেবো। মাটিটা তো ঝুরঝুরে রয়েছেই, এর মধ্যে নতুন করে আবারও গোবর সার দিয়ে দেবো আর অল্প একটু বালি মিশিয়ে নেবো যাতে ঝুরঝুরে থাকে। এবার এই পাতাগুলোকে তুলে নেবো। এখানে গোবর সারের মধ্যে কিন্তু আমি অল্প কোকোপিটও মিশিয়ে এনেছিলাম যাতে মাটিটা একটু ভুরভুরে হয়। একটুখানি ভুরভুরে মাটিতে কিন্তু চারা গাছগুলো তাড়াতাড়ি করে তৈরি হয়ে যায়। নিয়ে ভালোভাবে সমান সমান করে দেবো। এবার এর মধ্যেই কতগুলো দানা ছড়িয়ে দেবো। সমস্ত গাছের গোড়া যেখানে যেখানে অল্প অল্প জায়গা পাবো তাহলে কিন্তু অনেকটা জায়গাও সেভ হবে আর সমস্ত গাছ কিন্তু কাজে লেগে যাবে। এখানে পরপর যতগুলো টব রয়েছে সব টবেতেই অল্প অল্প করে জায়গা তৈরি করে নিয়েছি। এবার সবার প্রথমেই দেবো কাসুরি মেথির দানা। খুব তাড়াতাড়ি করে উঠে যায়, খুব বেশি জায়গার প্রয়োজনও পড়বে না, বেশি গভীরে শিকড়ও যাবে না, আর অনেক দিন পর্যন্ত কিন্তু কাসুরি মেথির শাকটা পাওয়া যায়। এখানেও অল্প ছড়িয়ে দিলাম। শুধু এটার মধ্যেই না, পাশাপাশি আরও যেগুলো টব আছে তার মধ্যেও কিন্তু ছড়িয়ে দেবো। হালকা হালকা করে রোজই জল দেবো অল্প অল্প করে, তবে একসাথে না, এর ওপর খানিকটা আবারও মাটির লেয়ার দিয়ে দেবো, তারপর জল দেবো। গাছের গোড়ার ময়েশ্চার থাকলে তাড়াতাড়ি করে বীজ থেকে চারা তৈরি হয়ে যাবে, শাক গাছও তাড়াতাড়ি করে উঠে যাবে। এপাশেও দুটো বেড রেডি করে নিলাম। দেখা যাক এর মধ্যে কোন বীজ দেবো, তবে এখন দেবো না, এখন সবেমাত্র রেডি করেছি। এরকমভাবেই কিন্তু প্রতি বছর শীত বাগান আমার ভরে থাকে, মনে হবে যেন অনেক বড় বাগান, কিন্তু অত বড় বাগান আমার নয়, সব থেকে ছোট বাগান হয়তো আমারই, কিন্তু গাছ প্রচুর। এরকমভাবে গুছিয়ে করলে অল্প জায়গার মধ্যে অনেক রকমের সবজি আপনি অনায়াসেই করতে পারবেন। এমনি এমনি টবগুলো তো খালিই থাকে। আর এপাশেও এই 4 ইঞ্চির টবগুলো আবারও ভরে নেবো। নিচে খোলামকুচি দিয়ে দিয়েছি, আর মাটিটা কিন্তু দারুণ ঝুরঝুরে, এর মধ্যে বালি মেশানোই ছিল। এর মধ্যে একটুখানি গোবর সার আর কোকোপিট আমি যেটা মিশিয়ে এনেছি সেটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এই টবটাকে রেডি করে নেবো। যদি কোনো চারা ওঠে এর মধ্যে দিতে পারবো। মাটি যদি সবসময় এমনভাবে রেডি করা থাকে তাহলে চারা গাছ তৈরি করতে সময় লাগবে না। যে কোনো বীজ আপনি যখন তখন ফেলবেন, যখন তখন যে কোনো একটা টবের মধ্যে দিতে পারবেন। আর এর মধ্যে কোকোপিট দিয়ে যেটা এনেছিলাম ভালোভাবে মিশিয়েছিলাম, তবে কিছু কিছু জায়গাতে গোবর সারের ডালা রয়েছে, সেগুলোকে মিহি করে নিতে হবে একেবারেই ঝুরঝুরে, তারপর এটার সাথে মেশাবো। আপাতত নিচে এই ঝুরঝুরে মাটিটাকে দিয়ে দেবো হাফ, তার উপরে ওই মাটিটাকে দিয়ে দেবো যেটা গোবর সার আর কোকোপিটের মেশানো লেয়ারটা থাকবে। এটা রেডি করে এক সাইডে রেখে দেবো।
সিডলিং ট্রেটাও রেডি করে নেবো ঠিক এইরকম একই রকমভাবে। তার মধ্যে আমি এদিকে মটরের দানাগুলোকে দিয়ে দেবো। যখন মটর গাছগুলো তৈরি হয়ে যাবে তখন আবারও চিন্তাভাবনা করে দেখব কোথায় জায়গা পাওয়া যায় বা তখন বেড তৈরি করব। সিডলিং ট্রের মধ্যে ওই ঝুরঝুরে মাটিটাকে ভরে নিয়েছি এবং আগের বারের মতো আবারও কিন্তু এরকমভাবে মটরশুঁটিগুলো ওপর ওপর দিয়ে দেবো, হালকা করে ওপর দিয়ে মাটির লেয়ার দিয়ে দেবো। এরকমভাবেই মাত্র 3 দিনের মধ্যে চারা তৈরি হয়ে যাবে, যেটা গতবার আমার কিন্তু হয়েছে। আমি সিডলিং ট্রের মধ্যেও কিছুটা দানা দিয়েছিলাম, আবার মাটির মধ্যেও ফেলেছিলাম, আবার গ্রো ব্যাগেও দিয়েছিলাম। আপনারা তো সবই দেখেছেন যে সব কটা থেকেই কিন্তু সুন্দরভাবে চারা উঠে গাছ রেডি হয়ে গিয়েছে। আবার সেখান থেকে আমি শাক তোলাও শুরু করে দিয়েছি। তাই আবারও ঠিক একই রকমভাবে দেখিয়ে দিলাম। যে দিদিভাই জানতে চেয়েছিলেন যে মটর গাছ উঠছে না, এরকমভাবে বসাও ঠিক উঠে যাবে, খুব বেশি ঢাকা দেবে না বা খুব বেশি গভীরে দেবে না। তুমি দেখতে চেয়েছিলে প্রপারভাবে আমি কিভাবে তৈরি করে দেখাই, কারণ গতবার হয়তো আমি মুখে বলেছিলাম তাই তোমার বুঝতে অসুবিধা হয়েছে, এবারে তাই আমি একেবারে তৈরি করে দেখিয়ে দিলাম। এই দেখো কতটুকুনি করে মাটি চাপা দিলাম, বেশি গভীরে দিলে বীজ গলে যাবে, খুব বেশি এর মধ্যে জল দেবে না। ওই ঝাঁঝরি থাকলে ঝাঁঝরির মাধ্যমে জল দিয়ে একটু ছায়া একটু রোদযুক্ত জায়গায় রেখে দেবে। তাড়াতাড়ি করে যখন চারাগুলো বেরাতে শুরু করবে তখন অল্প অল্প রোদের মধ্যে টেনে নিয়ে আসবে, একেবারে কড়া রোদে দেবে না, হালকা হালকাভাবে। যখন গাছটি একটু বড় হবে তখন কড়া রোদে রাখলে আর কোনো সমস্যা হবে না। এই দেখো পুরো রেডি করে নিয়েছি। এটাকে এখন জল দেবো না, কারণ ছাদের কাজ এখন আমার অনেকটাই বাকি। পরে যখন ছাদের কাজ শেষ হয়ে যাবে তখন ঝাঁঝরি দিয়ে জল দিয়ে ভিজিয়ে দিয়ে এক সাইডে রেখে দেবো। আবারও কিছুটা পেঁয়াজও নিয়ে এনেছি। এবারে পেঁয়াজ কেনাই হচ্ছে না, ঘরের পেঁয়াজগুলোই দেখুন গাছ তৈরি হয়ে যাচ্ছে, সেইগুলোকেই বসিয়ে দিচ্ছি।
গাছ কিন্তু ইঙ্গিত দেয় কখন কোন গাছটা বসাতে হবে। এই কলাগুলো কিন্তু সারা বছর তৈরি হবে না, ঠিক শীত পড়তে না পড়তেই দেখুন
আলুরও কল বের হয়ে যাচ্ছে এবং পেঁয়াজেরও কল তৈরি হয়ে গিয়েছে। তার মানে এগুলো বসানোরই এখন সঠিক সময়। এমনকি এই যে মাথার জায়গা থেকে শেকড়গুলো বেরিয়ে রয়েছে, সেই জায়গাটা যখন আমরা কেটে ফেলে দিই সবজি রান্না করার জন্য, সেটা যদি বসিয়ে দেন সেখান থেকেও কিন্তু পেঁয়াজ গাছ সুন্দর বেরিয়েই যাবে। পেঁয়াজ কালি হোক বা না হোক, পেঁয়াজ পাতাটা তো আমরা খুব ভালোভাবে এনজয় করতে পারবো সারা শীত জুড়ে, আর দারুণ লাগে পেঁয়াজ পাতার রেসিপি। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।